প্রিয় বন্ধুরা, কোয়েল পাখির জন্য অতি অল্প মূল্যে সহজে তৈরি করা যায় এরকম একটি খাঁচা তৈরি করার জন্য আমি তিনটি ক্যারেট নিয়ে এসেছি, যার মূল্য ষাট টাকা। এক একটার দাম বিশ টাকা করে। ফলের ক্যারেট ফলের দোকান থেকে কিনতে পারবেন, এক এক জায়গায় এক এক দাম হতে পারে। তো আমার কাছ থেকে বিশ টাকা করে রেখেছে। তিনটি ক্যারেট আমি বাসায় এনে চেক দিচ্ছি যে কোথাও কোনো ভাঙা বা ছেঁড়া আছে কিনা। আর এই ক্যারেটগুলোর মাঝখান দিয়ে আমি কাটবো। কাটার জন্য আমার ব্যবহার করতে হবে হেক্সো ব্লেড। হেক্সো ব্লেড দিয়ে আমি এগুলো কাটছি। এই মাঝখানের বেড়াগুলো কেটে আমি একসাথে করব। কাটার পর এই কাটা অংশগুলোতে যেন পাখির কষ্ট না হয় হাঁটা চলাতে, এবং কি তাদের শরীরে যেন কোনো আঘাত না লাগে, এর জন্য আমি তাতাল দিয়ে ওই কাটা অংশ, কাটা মাথাগুলো, ধারালো মাথাগুলো আমি সমান করে দিচ্ছি। সমান করা শেষ। এখন আমি এগুলো তিনটা একসাথে করে বেঁধে দিব। বাঁধার জন্য আমি গুনা ইউজ করতেছি এবং কিছু প্লাস্টিকের রশিও ব্যবহার করছি। বাঁধা শেষ। দেখুন কেমন দেখা যাচ্ছে আমার। এখন আমি সেই খাঁচাগুলোর উপরে ঢাকনাগুলো সুন্দর করে ঢেকে বেঁধে দিলাম। দেখুন বাঁধার অংশগুলো চেষ্টা করেছি মজবুত করে বাঁধার জন্য, যেন সহজে খুলে না যায়। সর্বোপরি আমার খাঁচা তৈরি হয়ে গিয়েছে। এই দেখুন, খাঁচার ভেতর পাখি দিয়ে দিলাম। আমি খাবারের পাত্রগুলো এবং পানির পাত্রটা ভেতরে দিয়েছি, যেহেতু আমার এখানে পাখি রয়েছে বৃষ্টি, আমার ভেতরে অনেক জায়গা আছে, এই জন্য বাহিরে খাবার দিয়ে, খাবারের পাত্র বাহিরে দেইনি যেন ওদের কষ্ট না হয়।
দেখুন কত সুন্দরভাবে ওরা খাঁচার ভেতর বসে আছে। আমার এই কোয়েল পাখির খাঁচাটি আমি মুরগির খোয়ারের উপরে রেখেছি, এই জন্যই পার নিচে আমি কোনো কিছু দিয়ে উঁচা করিনি। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি কারো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।